আশ্চর্য চলি গিয়েছে পদ্মা গর্বে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এসে পৌঁছাইনি আপনাদেরকে দায়িত্বশীল মুখ্যমন্ত্রী আমি জানিনা কিভাবে তিনি শান্তির ঘুমাচ্ছেন মুর্শিদাবাদের

মানুষের সাথে তারা বললেন একটাই কথা কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম উনি বললেন আমরা জমা করেছি একটা কমিটি গঠন হয়েছে কমিটিটা কি করছে আজ থেকে আমি এক নজর রাখবো আপনাদের দিকে মাথায় রাখছি